হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি লবণ সত্যাগ্রহ স্টেশনে। তো এখান থেকে আজকে যাব চন্দনেশ্বর মন্দিরে। এই চন্দনেশ্বর মন্দিরের চড়ক মেলা উপলক্ষে প্রচণ্ড বড় একটা মেলা বসে এবং প্রচুর প্রচুর মানুষের সমাবেশ হয়। এই চন্দনেশ্বর মন্দিরে আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি এখানে ভগদা হব এবং আমার মানসিক ছিল, সেই মানসিক শোধ করার জন্য আমি যাচ্ছি। এবং আমাদের যাত্রা শুরু হয়েছে লবণ সত্যাগ্রহ স্টেশন থেকে এবং এখন বাজে প্রায় ওই 8টা 9টা মতো। এখন লবণ সত্যাগ্রহ স্টেশনে মানুষের ভিড়টা দেখতে পাচ্ছ। এই স্টেশনে সাধারণত এরকম মানুষের ভিড় দেখা যায় না। আর এখন যে মানুষগুলো তোমরা দেখতে পাচ্ছ এরা সবাই চন্দনেশ্বর মন্দিরে যাবে, তাই জন্যই এত মানুষের ভিড়। এবং বলতে বলতে ট্রেনও ঢুকে গেল। এই ট্রেনে করে আমাদের যাত্রা হবে দীঘা স্টেশন। দীঘা স্টেশন থেকে বেরিয়েই দেখতে পাচ্ছি দীঘা জগন্নাথ মন্দির, যেই জগন্নাথ মন্দিরে আর কিছুদিন পরেই উদ্বোধন রয়েছে। যতদূর শোনা যাচ্ছে যে 28 থেকে 30 তারিখ অবধি এই উদ্বোধনী অনুষ্ঠান চলবে। আর 30 তারিখে মেন যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হবে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা, সেটা 30 তারিখ রয়েছে। এবং বলতে বলতে আমরা দীঘা স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি উড়িষ্যার বর্ডারে। এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার এবং উড়িষ্যার যে বর্ডার, সেই বর্ডার। এই মুহূর্তে আমরা চলে এসেছি উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে এবং চন্দনেশ্বর মন্দিরের সামনে রাস্তা দেখতে পাচ্ছ মানুষের ভিড় এবং সামনে যে চন্দন মন্দিরের সামনে যে চন্দন পুকুর রয়েছে, সেই পুকুরে শয়ে শয়ে মানুষজন এখন দুপুরবেলা স্নান করছে। এখন আমরা যাচ্ছি আমাদের যে থাকার জায়গা, মন্দিরের সামনে দিয়েই আমরা যাচ্ছি আমাদের যে থাকার জায়গা রুম রয়েছে সেই রুমের মধ্যে। এবং এই যে সামনে দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষের ভিড়। আর এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছ এর পরের দিন সকালে, অর্থাৎ ওই 8টা 9টার দিকে হবে। এই 8টা 9টার দিকে মন্দিরের সামনে মানুষের ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ, প্রায় হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড় আজকের এই দিনে। এবং আজকের এই দিনে সমস্ত মানুষজন এখানে ভগদা হওয়ার জন্য আসছে। এবং রাতের বেলা এখন যে দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, সারাদিন মানুষ না খেয়ে দিয়ে বাবার ব্রত পালন করে যখন অগ্রজল দেওয়া হয়, সেই অগ্রজল নিয়ে হাজারে হাজারে লাখে লাখে মানুষ বেরিয়ে আসছে, তাদের হোটেলে যাচ্ছে এবং এই অগ্রজল নিয়ে সমস্ত মানুষ খাওয়া দাওয়া করতে পারবে।
मोहन शरणं सत्यं शिवं सुन्दरम्।
তোমাদেরকে বলে রাখি, যারা যারা এই ভগদা হয় অর্থাৎ এই বার ব্রত পালন করে, সেই ভোরবেলা এই 5টা 6টা নাগাদ খেয়ে নিতে হবে সূর্য ওঠার আগে। এবং সূর্য ডুবে যাওয়ার পরে এই অগ্রজল দেওয়া হয় প্রায় 7টা 8টা নাগাদ। এই অগ্রজল নিয়ে আবার তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। এছাড়াও এখানে যারা যারা ভগদা হতে আসে, ভগদা হওয়ার প্রথমেই, পয়দা নেওয়ার প্রথমেই তোমাদেরকে মাথা ন্যাড়া করে নখ কেটে শুদ্ধ চন্দন পুকুর এবং ধোবা পুকুর রয়েছে, এই দুটো পুকুরে স্নান করে এই যে ভক্তদের গলায় সাদা একটা মালার মতো অংশ দেখতে পাচ্ছ, এরকম পয়দা নিয়ে বাবার ব্রত পালন করতে হয়। সারাদিন না খেয়ে থাকতে হয় এবং রাতে সূর্য ডোবার পরেই তোমাদেরকে অগ্রজল নিয়ে খাওয়া দাওয়া করতে হয়। এখানে হাজার হাজার লাখ লাখ মানুষের সমাবেশ দেখেই তোমরা বুঝতে পারছো এই চন্দনেশ্বর যে দেবাদিদেব মহাদেব রয়েছে সেই মহাদেবের কি মহিমা। এবং তাছাড়াও এখানে আমি নিজে স্বয়ং ভগদা হয়েছি। এখানে সত্যি কথা বলতে বস, যখন ভগদা হইনি তখনই যেমন একটা কি ভয় ভয় লাগছিল, সারাদিন কীভাবে না খেয়ে থাকবো, কোনোদিন এরকম ব্রত পালন করিনি, এরকম একটা হাজারো প্রশ্ন মনের মধ্যে জাগছিল। যখনই এই যে পয়দা, এই পয়দা গলার মধ্যে নিয়ে নেই, সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার কথা মনেই আসে না। এতটাই কঠিন ব্রত, থুতুও ঘেঁচা যাবে না, জলও খাওয়া যাবে না। এখানে যে এই হাজার হাজার লাখ লাখ মানুষের সমাবেশ দেখতে পাচ্ছ, সবাই এরকম একটা কঠিন ব্রতর মধ্য দিয়ে চায় এই বাবার ব্রত পালন করে। বাবার প্রতি মানুষের ভালোবাসা এতই, এই হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছ, এই যে পুকুর রয়েছে, এই দুটো পুকুর, লাখ লাখ মানুষ প্রত্যেক দিনই স্নান করছে, প্রত্যেক দিনই। এই পুকুরটাকে বলা হয় চন্দন পুকুর। আর এখানে রয়েছে চড়ক কাঠ। সেই চড়ক কাঠের তো আলাদাই মহিমা। তোমাদেরকে এই চড়ক কাঠের কথা একটু বলে রাখি, এই চড়ক কাঠ হচ্ছে যে কেউ তুলতে পারবে না। এবার কেউ যদি অহংকার করে বলে আমি এই চড়ক কাঠ তুলে নেব, মানে এতটাই ভয়ঙ্কর অবস্থা তার হবে তুমি ভাবতে পারছো না। এবং এখানে সেই নিয়ে একটা দুর্ঘটনাও ঘটে গিয়েছে, সেই ঘটনার কথা এর পরের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তবে এই যে হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড় দেখতে পাচ্ছ, এখানে সবাই দণ্ডি কাটছে, বাবার মাথায় জল ঢালছে, ডাব ঢালছে, দুধ ঢালছে। এই মহাদেবের এতটাই মহিমা, এখানে তোমরা না গেলে সত্যি বুঝতে পারবে। এবং এর পরের ভিডিও তোমাদেরকে দেখাবো যে বাবার পুকুরে মানুষের স্নান করার দৃশ্য এবং এই চড়ক কাঠের মহিমার কথা তো তোমাদেরকে বলবোই। তার সঙ্গে সঙ্গে এই চড়ক কাঠ নিয়ে যে ভক্তদের নাচ, যে উত্তেজনা, সেই উত্তেজনাও তোমাদেরকে দেখাবো। এবং হাজার হাজার মানুষ দেখো দণ্ডি কাটছে। এবং এখানে মন্দিরের চারধারে অনেক পণ্ডা রয়েছে, সেই পণ্ডাদের কাছে তোমাদেরকে মন্ত্রপাঠ করে শুদ্ধ হয়ে তোমাদেরকে এই পয়দা নিতে হয়। তো চলো বস, এই ছিল চন্দনেশ্বর মন্দিরের প্রথম পর্বের ভিডিও। হয়তো আরও দুটো ভিডিও হতে পারে, কারণ এই 4 দিন ধরে আমি যেসব ফুটেজগুলো কালেক্ট করছি সবগুলো একসঙ্গে দেখালে বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই কমেন্টে লিখে যাও হর হর মহাদেব।